মাত্র একশো দশ টাকা, খালি দশের মেলা, খালি একশো দশের মেলা, মেলা মেলা মেলা।
একশো দশ টাকা, চমৎকার।
এই যে খালি একশো দশ টাকা, বারোশো টাকার প্যান্ট দিয়ে দিছি মাত্র একশো দশ টাকা ভাই, শুধু পঞ্চাশ। এই দেখেন, এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
সাইজ হলো এল এম এক্সেল, তিনটা সাইজ।
তিনটা সাইজ,
জি, মাত্র শুধু পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন জামাটা দেখেন, হ্যাঁ বারোশো টাকা জামাটা এসে মাত্র ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
এরপর কি থাকবে? অনলি ষাট টাকা।
এই যে ষাট, এই যে দেখেন খালি ষাট ষাট।
ভাই আজকে নাকি ধামাকা অফার দিতেছেন,
জি ভাই, ধামাকা একবার সারা বাংলাদেশে লেগে একটা ধামাকা একটা অফার দিব।
সারা বাংলাদেশে লেগে ধামাকা অফার।
জি জি, আজকে এই যে প্যান থাকবো, নতুন বছরের প্রথম বছরের প্যান, একদম ধামাকা একটা অফার দিব আজকে।
কি থাকবে আজকে? কি অফার থাকবে আজকে?
থাকবো যারা মনে করেন যে দুইশো পিস মাল নিব তাদের জন্য দশ পিস ফ্রি আছে, দশ পিস ফ্রি।
দশ পিস ফ্রি, শেয়ার দিলেও ফ্রি।
যারা হ্যাঁ শেয়ার, যারা শেয়ার করবো লাইক করবো তাদের জন্য ব্যবহার করার জন্য দুই পিস ফ্রি।
দেখি কালেকশন দেখি,
জি, এই যে কালেকশনটা দেখেন, হ্যাঁ কালেকশনটা হলো আপনার সাতাশ থেকে ছত্রিশ,
সাতাইশ থেকে ছত্রিশ হবে প্যান্টের সাইজ,
হ্যাঁ সাতাশ থেকে ছত্রিশ প্যান্টের সাইজ, হ্যাঁ স্টিচ, একদম ফুল স্টিচ, এই যে একদম রাবার স্টিচ।
স্টিচ হবে, স্টিচ হবে।
এটার দাম হলো মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা জিন্সের প্যান্ট।
একশো দশ টাকা জিন্সের প্যান্ট, সারা বাংলাদেশে ডেলিভারি।
এই যে সারা বাংলাদেশ ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই দেখেন মাত্র একশো দশ টাকা।
ওরে জোস কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, এই দেখেন মাত্র খালি একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা জিন্সের প্যান্ট,
যারা ভাই দশটা প্যান্ট বেচবেন আড়াইশো টাকা করে আমার কাছে কিনে একশো দশ টাকা করে আড়াইশো টাকা করে বিক্রি, দশটা প্যান্ট বেচতে আপনার পনেরোশো টাকা খারাপ।
সারা বাংলাদেশে ডেলিভারি।
এই যে সারা বাংলাদেশ, এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ খালি মাত্র একশো দশ টাকা, একদম ফুল স্টিচ মাল, এই যে একদম রাবার স্টিচ। এই হ্যাঁ ভাই কালেকশনের শেষ নাই, সাতাশ থেকে ছত্রিশ ভাই।
কালেকশনের শেষ নাই,
এই যে দেখেন মাল দেখেন ভাই, মাল দেখে আয়া যেরকম স্ক্রিনশটে যেটা দেখবেন এটাই নিবেন, সমস্যা নাই।
ভিডিওতে যেটা দেখবো এটাই নিবে।
হ্যাঁ এটাই দেখবে নিবেন। এই দেখেন, এই দেখেন মালটা দেখেন, হ্যাঁ খালি মাত্র একশো দশ টাকা ভাই, অনলি একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা, যেইটা নিবে একশো দশ টাকা,
এই যে বারোশো টাকার মাল মাত্র একশো দশ টাকা, খালি খালি অনলি একশো দশ। এই যে এই যে মাত্র দেখেন একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা করে, চমৎকার। ওকে,
এই যে এই যে দেখেন খালি একশো দশ, যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র একশো দশ টাকা, খালি দশের মেলা, খালি একশো দশের মেলা, মেলা মেলা মেলা।
একশো দশ টাকা, চমৎকার।
এই যে খালি একশো দশ টাকা, বারোশো টাকার প্যান্ট দিয়ে দিছি মাত্র একশো দশ টাকা ভাই। এই যে দেখেন আটশো নয়শো সাতশো টাকার প্যান্ট মাত্র একশো দশ, একশো দশ, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে তো?
যারা আসবেন দেখবেন নিজের হাতে দেখে দেখে একটা একটা করে বাচ্চা বাচ্চা নিবেন।
ওকে, এরপর কি থাকবে?
এরপরে সাতটা গেঞ্জিটা ফুট যারা ফুড়ে হাটে মেলা ওয়াজে যারা ব্যবসা করবেন তাদের জন্য দিতেছি।
শার্ট কত করে দিচ্ছেন?
এই শার্টটা আপনার হলো খুচরা বিক্রি হলো দেড়শো টাকা, আমি দিছি মাত্র পঞ্চাশ টাকা, অনলি খালি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায়, পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে ডেলিভারি।
জি সারা বাংলাদেশ, খালি কেউ খুচরা ভাই বিরক্ত করবেন না।
জি, শুধুমাত্র পাইকারি,
এই যে খালি খালি পাইকারি যারা ব্যবসা করবেন তাদের জন্য। এই যে হ্যাঁ এই যে দেখেন মাত্র শুধু পঞ্চাশ ভাই, শুধু পঞ্চাশ।
শুধুমাত্র পাইকারি। শুধু পঞ্চাশ টাকা,
এই দেখেন, এই দেখেন, মাত্র পঞ্চাশ টাকার সাইজ হলো এল এম এক্সেল, তিনটা সাইজ।
মাত্র পঞ্চাশ টাকা, তিনটা সাইজ,
জি, এই যে মাত্র শুধু পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র শুধু পঞ্চাশ টাকা ভাই।
চমৎকার।
এই যে এই যে পাঞ্জাবিটা দেখেন, পাঞ্জাবির সাইজ হলো আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, মাত্র শুধু পঞ্চাশ, অনলি পঞ্চাশ টাকা।
জি, অনলি পঞ্চাশ টাকা। মাল হাতে পায়ে টাকা দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে একবার অ্যাডভান্স করবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তারপর হাতে মাল পাবেন, বাদ বাকি টাকা দিয়ে মাল নিয়ে যাবেন।
আগে অ্যাডভান্স কত করতে হবে? এই দেখেন আরেকটা বিয়ের পাঞ্জাবি,
এই যে দেখেন, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
বিয়ের পাঞ্জাবি পঞ্চাশ টাকায়।
জি জি, সব লট যা আছে সব খালি মাত্র, এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
চমৎকার,
এই যে যারা দুইশো পিস মাল নেবেন তার জন্য দশ পিস এই যে ফ্রি, দশ পিস ফ্রি।
ফ্রি।
যারা লাইক করবেন শেয়ার করবেন তার জন্য ব্যবহারের জন্য ফ্রি।
এরপর কি থাকবে?
এই যে দেখেন, এই যে দেখেন জামাটা দেখেন, হ্যাঁ বারোশো টাকা জামাটা এসে মাত্র ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
অনলি ষাট টাকা।
এই যে ষাট, এই যে দেখেন খালি ষাট ষাট, এই যে খালি ষাটের মেলা।
চমৎকার, মাত্র এটি ষাটের মেলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কিছু বোরকার আছে, বোরকাটা দেখেন, হ্যাঁ বোরকার সাইজ হলো আপনার বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, মাত্র তিনশো টাকার বারোশো টাকার মাল দিয়ে দিছি মাত্র শুধু ষাট টাকা ভাই, অনলি ষাট টাকা।
বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন, অনলি ষাট টাকা।
এই যে মালটা দেখেন,
এটা হচ্ছে আরেকটা বোরকা দেখেন, অনলি ষাট টাকা করে না?
জি এই যে দেখেন মাত্র শুধু ষাট, মাত্র শুধু ষাট টাকা ভাই, অনলি ষাট।
অনলি ষাট টাকা। জি,
এই যে দেখেন, এই যে এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু ষাট টাকা ভাই। এই যে দেখেন অনলি ষাট টাকা ভাই।
বোরকা পাচ্ছে অনলি ষাট টাকা করে। অর্ডার করার নিয়মটা বলেন।
হ্যাঁ অর্ডার করার নিয়ম হলো আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, তারপরে যত টাকার মাল লাগে তত টাকার মাল পাঠাবো।
স্ক্রিনে তো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনার ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন।
দেখে নিতে পারবে।
হ্যাঁ জি, এই যে এই যে দেখেন, এই যে দেখেন খালি মাত্র অনলি ষাট টাকা।
এই যে আরেকটা বোরকা দেখেন, কি সুন্দর।
এই যে খালি ষাটের মেলা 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 মেলা, খালি ষাট, খালি ষাট, এই যে খালি ষাট, খালি ষাট টাকা। বারোশো টাকার মাল বোরকা দিয়েছে মাত্র ষাট টাকা।
দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে শপে। দেখেন এখানে বোরকার কালেকশন, এখানে প্যান্টের কালেকশন, এখানে ওয়ান পিসের কালেকশন, এখানে পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি এবং শার্টের কালেকশন। অর্ডার করতে হলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।